চলছে, চলে যাচ্ছে, কোনো রকম হয়ে যাচ্ছে।
জনার্দন জনার্দন ময়া অত্র।
হাত তুলে কোমরটা টি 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 টিং করে দাও।
Hello everyone, welcome back to my channel. দিনের ভিডিওতেই তোমরা দেখেছো আমরা সবাই আরামবাগে এসে উপস্থিত হয়েছি। তার কারণ হলো দাদুর মৃত্যুবার্ষিকী রয়েছে।
আর এখন মাছ ভাজা চলছে। এই যে দাদু রেডি হয়ে গেছে স্নান টান করে। যা যা। তো মা এখানে পুজো করছে। এখানে কি হচ্ছে? এখানে এত নারকোল কোড়া কেন হচ্ছে?
চিংড়ি মাছের মালাইকারি হবে বলে।
ওরে বাবা, বিশাল ব্যাপার রে। পিসা শুধু নারকোল খেয়ে চলেছে। কে মালাইকারিটা কি পিসি বানাবে? বাহ,
ওই জন্য পিসি নাইটি গুঁজে নিয়েছি।
এই যে ইনি শাড়ি পরেছেন আর আমিও শাড়ি পরেছি, তারাও দেখাচ্ছি। আর এই যে কবলা রেডি হয়ে গেছে, সবার স্নান টান হয়ে গেছে, ছোট কাকার হয়ে গেছে। যে আমার চুলটা ভিজে তাই একটু গামছা জড়িয়ে রেখেছি, আমিও শাড়ি পরে নিয়েছি। রান্না করছে, আর এই যে ভাই ওকে ম্যাগি খাওয়াচ্ছে। খাও।
আর এটা আমার ছোট কাকার একটা হাড় ওই সমানে পড়ে বসেছিল। দেখতে দেখতে চার বছর হয়ে গেল দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছে।
মানুষ চলে যায় কিন্তু মনের মধ্যে কোথাও তাদের স্মৃতিগুলো জ্বলজ্বল করে ওঠে। তো সেই রকমই কিছু স্মৃতি মনে পড়ছিল আমার এই ভিডিওটা এডিট করতে গিয়ে। আর এই যে বাবা, মেজো কাকা, ছোট কাকা, তিন ভাই মিলে পুজোয় বসে গেছে।
তিলক করতে হয় নিচে থেকে ওপরের দিকে সব তিলক গুলো টানো। হ্যাঁ দাও। হ্যাঁ ওই ওই তো পিছনে রাখলেই হবে। বরাহ ওম কেশবায় নমঃ, যেখানে আমাদের টিকি থাকে ওই জায়গায় একটা তিলক দিয়ে দাও। তারপরে কণ্ঠ, যেখানটা থেকে আমাদের স্বরটা বেরোচ্ছে, গলার স্বরটা বেরোচ্ছে, কণ্ঠটাতে একটা দিয়ে দাও। সব নিচে থেকে ওপরের দিকে তুলবে তিলকগুলো। ওম অনন্তায় নমঃ। এবারে কপালে একটা তিলক দিয়ে দাও। ওম ত্রিবিক্রমণায় নমঃ, ত্রিবিক্রমণায় নমঃ। এবারে বুকে একটা দাও, ওম গোবিন্দায় নমঃ। নিচে থেকে ওপরের দিকে গোবিন্দায় নমঃ। এবারে ঘাড়ে একটা লাগাও। এবারে ডান হাতের এই মাটিটা নিয়ে বাঁ হাতের অনামিকাটায় লাগাও। লাগিয়ে দিয়ে ডান দিকের বাহুটাতে একটা নিচে থেকে ওপরের দিকে তোলো, ওম অচ্যুতায় নমঃ। এবারে ডান হাতে করে মাটি
এই যে মিমির কাছে রয়েছে, মিমির ড্রেসটা খুব সুন্দর হয়েছে আজকে।
কি সাদা স্কুলের জামা পরেছে তো?
স্কুলের জামা সাদা কুর্তি কই দেখি মনে ঘোর তাকা এদিকে এদিকে ঘোর।
তাহলে প্যান্টটা হয়ে গেছে।
জনার্দন ময়া অত্র পিতৃ পূজা রূপ সংবৎসরিক একদ্দিষ্টে সান্নিধ্যং কুরু কেশব ভো ভগবান।
জনার্দন ময়া অত্র পূজা রূপ সাংবৎসরিক একদৃষ্টে সান্নিধ্যং কুরু কেশব।
বললে
পটল পটল আলুর তরকারি ভাজছি, পটল আলু সিটি মারলুম।
কি কি কি
টোটোতে যাবে।
টোটোয় যাবি কোথায়? ও বাইকে উড়ে যাবি?
কিছু বলতে পারছি না,
হাঁপিয়ে গেছে এত
ভো
বলতে পারছি না।
গরমে।
বুঝেছ?
সব এই তাম্রকমল এতৎ শ্রাদ্ধীয়
চলছে, চলে যাচ্ছে, কোনো রকম হয়ে যাচ্ছে। কি বলবো?
কি ঝগড়া করছিলিস বম্মার সাথে?
এ হাততালি দিয়ে হাসতো বেটা, এ ওরকম করে দেখবে।
দেখি।
এ এ বেটো বম্মার নাম কি রে?
বম্মার নাম কি?
এটা ছেড়ে দে, এটাই নিয়ে এসেছি।
এখানে নিরামিষ রান্না চলছে আর ওখানে আমিষ।
হবে না, একটা কাঁচা লঙ্কা দিয়ে কিছু দিয়ে দে।
এর কি হচ্ছে?
মানে মানে
মালাইকারি? ওই দেখো, হ্যাঁ যাচ্ছি বাবার নতুন গাড়ি দেখতে, এখনো অবধি দেখিনি এসে, তাই আমি দেখে আসছি কি। এই যে বোলেরো।
তো এই মাসেই এই গাড়িটা নতুন নেওয়া হয়েছে, বাবার প্রয়োজন ছিল সেভেন সিটার গাড়ি। আর এই যে এই মহাদেব, গণেশ আর বজরংবলীর মূর্তিটাও নতুন নেওয়া হয়েছে। ভাই বলল একবার ভিতরে ঢুকে আয়, বাইরে প্রচণ্ড গরম, তোকে একবার এসির হাওয়াটা খাইয়ে নিই, গাড়ির এসির।
বাবা, ও আবার যেন গাড়ি চালাতে পারে। চালা চালা চালা।
গাড়িতে মিউজিক সিস্টেমটা যখন লাগায় তখন আমাকে ভিডিও কল করে জিজ্ঞাসা করেছিল কোনটা লাগাবো, তো সেটাই চালিয়ে শোনাচ্ছিল আর আমি এটা চয়েস করেছিলাম।
এই যে আমরা সবাই এখানে বসে আছি,
আমি এটা বুঝেই পাই না সেটা।
ছোট কাকিমা পেছনে গা কি মিলছে। খেল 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 খেলছিলিস, খেল করো।
বিনিয়োগ অয়ানশ্চিত্রয়া ভুবনতে সদাবৃত খেয়ে নেবে, আর কিছু নয়।
হুম হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাহ, ঠিক আছে।
একটা কাজ কর, এই গামলায় যে প্রসাদগুলো আছে ওইগুলো একটা ক্যারি ব্যাগ দিচ্ছি, ভরে আর ভাই বোকে দে।
আচ্ছা ঠিক আছে, তুমি ক্যারি ব্যাগ দাও, ঢুকিয়ে দিচ্ছি।
বড় বাবাকে প্রণাম করো।
হুম,
প্রণাম করো।
ওরে বাপ রে বাপ রে বাপ রে বাপ।
করবি না কেন?
এই প্রণাম করে নে বেটা।
এই ধূপ আছে, ধূপটা দেখি।
ঠাকুরের প্রসাদগুলো সব দিয়ে দাও, সবাই মিলে একটু করে প্রসাদ। ওরে বাপ, অনেক মিষ্টি গো, এত মিষ্টি না না না, আসলে কি জানো ছোট বাবু, যেখানে যাই সেখানে একটু করে একটু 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 করে খেতে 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 অনেক হয়ে যায়, পাঁচশো হয়ে যায়। তাহলে এরকম তো রোজ হচ্ছে না, তুমি কি করবে? যার জন্য মিষ্টিটা একদম যতটুকু না খেয়ে না। রাহুল, এটা আমি হাতের করে শুধু তুলে নিয়েছি, আমি খাইনি, মুখ দিইনি, করে নিয়ে নেবে।
তো পুজো টুজো শেষ, আমরা সবাই এখানে খেতে বসেছি।
ডাল পড়েছে ডোডোর পাতে, এবার পটল আলুর তরকারি, আমাদের চিংড়ির মালাইকারি,
সাথে মাছের ঝালও ছিল। এই যে
দিল তাল, হাতে হাতে নাকবো সুজন বন্ধু হয়ে থাক, ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। তুই একটু ওই এই এই স্টেপটা দেখিয়ে দে, হাত তুলে কোমরটা টি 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 টিং করে দা।
মনে এখন থেকে নাচে ভর্তি করে দিবি ওকে, দারুণ স্টেপ পাচ্ছে
সত্যি। এখন থেকে ভর্তি করলে
মনে হয় পেয়েছে। ছোট বয়সে সব তো করে না, চেষ্টা আছে দেখে করার।
হ্যাঁ, ওই ওদের ও যারা যেখানে কাজ করায় না তারা ঠিক করিয়ে নেবে।
হ্যাঁ, ওরা করিয়ে নেবে, এইটুকু বয়সে জিভটা করে।
হাসির কথা তুই শোন, এমনি হাসি পেয়ে যাবে তো, ঠিক আছে? বলছে আমি ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, ঠিক আছে? এই মাত্র কিছুক্ষণ আগে ও নিয়ে গেল, ঠিক আছে? এখান থেকে
রাহুল বলছে ফ্ল্যাট কিনে নে একটা। না এখন এই মুহূর্তে ফ্ল্যাট কিনতে পারবো না। বলছে আমাকে ফ্ল্যাট কিনে নি না, আমি আর আরামবাগে আসবো না। তখন বলছে
না, ভাই বলছে কে দেখবে তখন?
কে দেখবে, কে দেখবে?
আমি বাস্তব কথা,
ভাই বল, ভাই বল।
না না না, বাস্তব কথা। আমি বললাম কি, তুই এক কাজ কর তাহলে, আরামবাগ এখানে চলে আয়, সব টাকা ভাই পোড়া হেনা পানা সব থাকবে, যদি কিছু হয় রাতবেলায় যে ছুটে নিয়ে ধরতে পারবে, ঠিক আছে? একটু কলকাতার দূরে
বলছে কেন আমার ছেলে, আমি দেখবো আমার ছেলে দেখবে বলছে, তখন বল।
ব্যাপারটা হচ্ছে কিরণ হঠাৎ করে সাইড থেকে বলছে আমি রয়েছি তো আমি দেখবো, ঠিক আছে? বলছে বলছে আমার ছেলে আছে, ছেলে দেখবে, ওর ছেলেকে ও দেখছে, ঠিক আছে? আমার ইয়ে নাকি ওকে দেখবে।
আমি তো আছি রে বাবা।
ওরে বাবারে, ও রয়েছে, ঠিক আছে, ওর ছেলেকে ঘুম পাড়াচ্ছে ওর মা, ঠিক আছে, খাওয়াচ্ছে ওর মা, ছেলে এগে ফেললে সরো সরো, আগে মুছে দাও। কালকে না পরশু দিন রাত্রেবেলায় ছেলেটার মুখ দিয়ে এরকম লাল বেরিয়েছে, দিয়ে ওর গাটা লেগেছে, বলছে ওর মুখটা পরে মুছে।
ঠিকই তো আরো তুলবে।
এই যে আসবি, এই যে
কমানো তো এত হবে না,
চলে যাচ্ছে
খুচরো পঞ্চাশ টাকা হয়তো খুচরো হবে।
পিসি, যাবে এ যাবি
যে আপেল, মিমি আপেল খাওয়াচ্ছে তোমাকে।
এবার কোনটা খাবি?
ও
কোনটা? এইটা? দাঁড়াও।
তো এই ভিডিওটা হলো পরের দিন সকালবেলায়, পিসিরা চলে গেছে আর আমার বর কালকে দাদুর কাজ হওয়ার পরেই বিকালের দিকে চলে গেছে। আর এইদিকে সবাই মোচা কাটছিল, কারণ আজকে মোচার তরকারি হবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন এখান থেকে আবার স্টার্ট করব। সবাই ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও।